বন্ধুরা, আজ আমি কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও এনেছি, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা বাড়িতে কাগজ ফুল বা বগনভেলিয়া করতে চাইছেন তারা কত সহজে আপনারা বগনভেলিয়া করতে পারবেন। বন্ধুরা, আমি কিন্তু খুব সহজ টিপসের মাধ্যমে বগনভেলিয়া করে থাকি, কিন্তু এই সহজ টিপসেই দেখতে পাচ্ছেন বন্ধুরা কত কত বগনভেলিয়া আমার এরকম সারা বছর ফুটে থাকে। তো আমি আপনাদের বলবো যে কি কি উপায় গ্রহণ করলে আপনারা কিন্তু এইরকম ভাবেই ফুল ফোটাতে পারবেন, সারা বছর আপনার বাগান আলো, আলো করে থাকবে। প্রায় দু মাস ছাড়া প্রায় সারা বছরই আপনি কম বেশি ফুল ফোটাতে পারবেন। কিন্তু আমি এখানে সবকিছুই জৈবিক ইউজ করি, কিন্তু দুই একটা খাবার যদি আপনি রাসায়নিক দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো ফুল হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কি খাবার দিলে খুব এরকম চট জলদি ফুল পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এখনো পর্যন্ত বগনভেলিয়া গাছে ভালো ফুল পাচ্ছেন না, আপনাদের মনটা খারাপ হচ্ছে যে বগনভেলিয়া গাছে আপনাদের ফুল আসছে না, আপনারা তারা কিচ্ছু দুশ্চিন্তা করবেন না, কোনো মন খারাপ করবেন না। আমি যে আজকে টিপসটা বলবো সেই টিপসটা যদি আপনি ফলো করেন আপনারও গাছে প্রচুর প্রচুর পরিমাণে বগনভেলিয়া ফুটবে, এটা আমি কথা দিতে পারি বন্ধুরা। তো প্রথমেই যে কথাটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে মাটি। মাটিটা আমরা দেখুন বন্ধুরা খুব হালকা, এই দেখুন এক আঙুলে তুলে ফেলেছি একটা মাটি। কিন্তু হ্যাঁ, মাটিটা আপনি যে কোনো কিছু নিতে পারেন, এই গাছের জন্য তেমন কোনো কিছু মাটি সেরকম ভাবে লাগে না। শুধুমাত্র ফর্টি পার্সেন্ট গোবর সার মিশিয়ে সিক্সটি পার্সেন্ট বাগানের মাটি দিয়ে আপনি এই গাছটা করে ফেলতে পারেন, বা আপনি এঁটেল মাটিতেও করে ফেলতে পারেন এই গাছটা। কিন্তু একটা ধ্যান রাখতে হবে, সেটা হচ্ছে এর ড্রেনেজ সিস্টেমটা যেন খুব ভালো থাকে বন্ধুরা। ড্রেনেজ সিস্টেম যদি আপনি ভালো করে দেন তাহলে এই গাছটা কিন্তু কম বেশি হলেও আপনার বাগানে ফুল দেবে। এই গাছটার মরবার কিন্তু খুব একটা চান্স নেই। যদি আপনি খুব অজ্ঞ বাগানি না হন তাহলে কিন্তু এই গাছটা আপনার কাছে মরবে না। আর একটা কথা বলতে পারি বন্ধুরা, সব থেকে হার্ডি প্ল্যান্ট আর খুব ভালো সহজে করা যায়। সেই জন্যই তো আজকাল বহু মানুষ বোগেনভেলিয়ার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়েছে। মানুষ এখন বোগেনভেলিয়া কিনে নিয়ে গিয়ে তার বাড়ির প্যাসেজে লাগাচ্ছে। তো বন্ধুরা, আপনারাও প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। কতগুলি এই টিপস গুলো আপনারা মেনটেন করে চলুন, আমি কথা দিচ্ছি আপনাদের খুব সুন্দরভাবে বোগেনভেলিয়া আমি আপনাদের বাগানে ফুটিয়ে দেব। তো বন্ধুরা, মাটি তো বললাম কিভাবে করবেন, জলটা কিভাবে দেবেন সেটা কিন্তু অবশ্যই বলবো। বোগেনভেলিয়া খুব একটা জল পছন্দ করে না, আবার খুব একটা মাটি খরা হয়ে থাকবে বা শুকনো হয়ে থাকবে সেটাও পছন্দ করে না। বোগেনভেলিয়াতে জল দিন, কিন্তু ওপরের টপ সয়েলটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ আর জল দেবেন না।
আর বোগেনভেলিয়াতে যদি এরকম বড় বড় পাতা থাকে তাহলে বন্ধুরা এই পাতাগুলোকে আপনি সহজেই রিমুভ করে দেবেন। তাহলে দেখবেন বোগেনভেলিয়াতে ছোট ছোট পাতা আসবে, আর ছোট ছোট পাতা আসার সঙ্গে সঙ্গে এরকম ফুলে পুরো ভরে যাবে। বন্ধুরা এই যে ফুলটাকে দেখছেন প্রজাপতির মতন হয়ে আছে, এই আইডিটা দেখুন, এই আইডিটার নাম হচ্ছে বিদ্যাধরী। মনে হচ্ছে না এক ঝাঁক প্রজাপতি বসে রয়েছে, সেরকমই বন্ধুরা এই এই আইডিটাকে দেখুন বন্ধুরা, এই আইডিটাকে দেখুন, এটা প্রচুর প্রচুর পরিমাণে হয়। এছাড়া আছে অর্জুনা, ক্রিস্টিনা, আমার কাছে অনেক অনেক আইডি আছে। এই দেখুন বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে ফুল ফুটছে, কত সুন্দর লাগছে না বন্ধুরা? এবার আমি বলবো যে কি খাবার দেবেন আপনারা। তো আপনারা যদি সামান্য পরিমাণ গুঁড়ো সর্ষের খোলের সঙ্গে যদি ডিএপি দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে ফুল পাবেন। এছাড়া এই সর্ষের খোলের পরে পরে কি কি সার ইউজ করলে আপনারা কিন্তু খুব ভালো খুব ভালো ব্লুমিং পাবেন সেটাও কিন্তু আমি বলে দেব। সর্ষের খোলের সঙ্গে ডিএপি দিলে আপনারা ব্লুমিং পাবেন, কিন্তু কিছু সার রয়েছে যেগুলো রাসায়নিক, সেই সারগুলো কিন্তু এর সাথে ইউজ করতে হবে। বন্ধুরা nineteen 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 balance N P K আছে। আপনারা যখন সর্ষের খোল বা ডিএপি দেবেন তার ঠিক পাঁচ থেকে সাত দিন বাদে আপনারা কিন্তু একবার নাইনটিন নাইনটিন নাইনটিনটা একবার স্প্রে করে দেবেন। তার সাত দিন পরে বন্ধুরা আপনারা কিন্তু এইরকম জিরো জিরো ফিফটি একবার ইউজ করে দেবেন, কারণ এই জিরো জিরো ফিফটিটা কিন্তু আপনাদের গাছে ফুল আনতে সাহায্য করবে। কারণ এটা হচ্ছে পটাশের সোর্স, এটা কিন্তু খুব দিলে কিন্তু খুব ভালো, আপনাদের দেখবেন গাছটা ওভারঅল ব্লুমিং করবে। এছাড়া বন্ধুরা আপনারা কিন্তু নাইট্রোজেনের সঙ্গে বেস করে ফসফেট কিংবা নাইট্রোজেনের সঙ্গে বেস করে পটাশ, যেমন আমার কাছে আছে দেখুন বন্ধুরা তেরো শূন্য পঁয়তাল্লিশ, এই তেরো শূন্য পঁয়তাল্লিশও আপনারা যেসব গাছে ফুল আসছে না, একদমই আপনাদের গাছে ফুল আসছে না, এই সারটা কিন্তু ভীষণ উপযোগী। এই তেরো শূন্য পঁয়তাল্লিশ একবার ব্যবহার করে দেখুনই না, যে মাত্র দু থেকে তিন গ্রাম নেবেন, এক লিটার জলে গুলে আপনারা ইউজ করুন, আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। যেসব গাছ ব্লুমিং করতে পারছে না, দীর্ঘদিন ধরে আপনার বাগানে রয়েছে কিন্তু একদম ব্লুমিং করছে না, সেই সব গাছের পক্ষে কিন্তু এই তেরো শূন্য পঁয়তাল্লিশ কিন্তু আদর্শ একটা আহ রাসায়নিক সার। আর বন্ধুরা আপনারা যখনই খাবার দেবেন গাছেতে সর্ষের খোল, তার সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি একটুখানি এই দু গ্রাম মতন ইউজ করে দেবেন, কেননা এর এটা হচ্ছে একটা ভালো ফাঙ্গাস এবং এর সঙ্গে একটা এই যে খারাপ ফাঙ্গাসগুলো গাছের গোড়ায় ক্ষতি করে দেয়। অনেক সময় দেখবেন বোগেনভেলিয়া গাছের গোড়াটাই নষ্ট হয়ে গেছে বা বোগেনভেলিয়া গাছের কোনো শিকড় পচে গেছে, এই ট্রাইকোডার্মা ভিরিডি যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার গাছের শিকড় কিন্তু পচবে না, উপরন্তু যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো ছিল, জীবাণুগুলো ছিল, সেগুলোকে মেরে দেবে এবং সেগুলো আপনার গাছের কোনো ক্ষতি করতে পারবে না। এটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। এছাড়া বন্ধুরা আপনারা অ্যামিস্টার টপ ইউজ করতে পারেন, আপনারা রিডোমিল গোল্ড ইউজ করতে পারেন ফাঙ্গাস ফাঙ্গিসাইডের জন্য। অবশ্যই একটা ফাঙ্গিসাইড মেরে দেবেন। এসব গাছে ফাঙ্গাস লাগে না, কিন্তু বন্ধুরা বলা যায় না, এখন যেসব আইডি গুলো বেরিয়েছে, যেমন এই বিদ্যাধরী, যেমন বাটারফ্লাই ইয়েলো, যেমন অনেক অনেক আছে, সেই আইডি গুলো এখন কিন্তু একটুতেই ফাঙ্গাস লেগে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই অ্যামিস্টার টপ কিংবা রিডোমিল গোল্ড হাতের কাছে অবশ্যই রেখে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা ভালো যদি আপনি পেতে চান, ভালো ফুল পেতে চান, তাহলে কিন্তু এপসম সল্ট আপনাকে ইউজ করতেই হবে। এই ম্যাগনেসিয়াম সালফেটটা আপনি কিন্তু বন্ধুরা অবশ্যই ইউজ করবেন। ম্যাগনেসিয়াম সালফেট যদি আপনি গাছের মধ্যে দেন তাহলে কিন্তু এই গাছটা প্রচন্ড পরিমাণে পাতাগুলো সবুজ থাকবে। অনেক সময় দেখা যায় না আমাদের গাছের পাতা হলুদ হয়ে গেছে, আমাদের এই গাছগুলো প্রায় মরমর অবস্থা হয়ে গেছে, পাতার বর্ণটা চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি ম্যাগনেসিয়াম সালফেট দেন তাহলে পাতার বর্ণ চেঞ্জ হবে না বন্ধুরা, পাতা সবুজই থাকবে। তো ম্যাগনেসিয়াম সালফেট আমাদের সেই কাজ করে। এছাড়া বন্ধুরা আপনারা যদি জিরো জিরো ফিফটি না কিনতে পারেন তাহলে কিন্তু এখন বায়ো পটাশ বেরিয়েছে বা এমনি লাল পটাশ বেরিয়েছে, সেটাও ইউজ করতে পারেন। আমি কিন্তু বন্ধুরা লাল পটাশ ইউজ করি না, আমি কিন্তু এই বায়ো পটাশ মিলটাই ইউজ করি। এটা আপনি একটু বেশিও যদি দিয়ে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি করবে না, কিন্তু লাল পটাশ যদি আপনি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু গাছটা মারাও যেতে পারে। আর বন্ধুরা সব শেষে যে কথাটা বলবো, যেটাতে আপনি প্রচুর অফুরন্ত ফুল পাবেন, সে কথাটা হচ্ছে বুস্টার টু। বন্ধুরা এটা অবশ্যই আপনারা হাতের কাছে রেখে দিন। এই বুস্টার টু যদি আপনি এক ফোঁটা এক লিটার জলে আপনি দিতে পারেন, দিয়ে পুরো ওভারঅল গাছগুলোতে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে ব্লুমিং পাবেন। এছাড়া বন্ধুরা যখন আমাদের গাছের ফুল হয়ে যায় তখন কিন্তু অবশ্যই আপনারা একটু কাটাই ছাটাই করে দেবেন। এই যে দেখুন আমার এখানটা যেমন ফুল হয়ে গেছে, এবার কিন্তু আমি এখান থেকে কাটাই ছাটাই করে দেবো। এছাড়া আপনারা মার্চ মাসের দিকে কিন্তু এটাকে ভালোভাবে প্রুনিং করে দিতে পারেন এগুলোকে। যেসব ব্রাঞ্চগুলো একটু বড় হয়ে আছে সেই সব ব্রাঞ্চগুলোকে প্রুন করে দিলে এটা অটোমেটিক্যালি একটা রাউন্ডের শেপ নিয়ে নেবে। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে ফ্লাওয়ারিং পেতে পারবেন। মার্চ মাসের শেষের দিকে আপনারা রিপোর্টিংও করে দিতে পারেন। যত গাছকে রিপোর্টিং করবেন বন্ধুরা তত আপনাদের ভরে ভরে ফুল আসবে, এটা কিন্তু ঠিক। আর রিপোর্টিং অবশ্যই করবেন। আর যদি মনে করেন রিপোর্টিং করতে পারছেন না, অবশ্যই কাটাই ছাটাই করবেন। এতটা পরিমাণ মাটি তুলে নিয়ে আপনারা কিন্তু খুশকে অবশ্যই খাবার দিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা একটা মিক্স ফার্টিলাইজার ব্যবহার করবেন। যে মিক্স ফার্টিলাইজারটা আমরা অন্যান্য খাবার সবজির গাছে দিই সেরকম একটা মিক্স ফার্টিলাইজার, তার মধ্যে থাকবে সর্ষের গুঁড়ো, হাড় গুঁড়ো, নিম খোল, শিংকুচি, এইগুলো, ট্রাইকোডার্মা ভিরিডি, এগুলো। আর অবশ্যই মাসে একবার অন্তত হিউমিক অ্যাসিড অবশ্যই ইউজ করবেন। হিউমিক অ্যাসিড খুব ভালো কাজ করে। এই হিউমিক অ্যাসিডটা কিন্তু ফুল যখন আপনার চলে যাবে, আপনার ফুল আর নেই গাছে, একবার হিউমিক অ্যাসিড অবশ্যই দিয়ে দেবেন। বন্ধুরা, বোগেনভেলিয়া কিন্তু কখনো ছায়া জায়গায় হয় না, বেশ ছ থেকে আট ঘন্টা রোদ পড়ে এরকম জায়গায় কিন্তু আপনাকে বোগেনভেলিয়া গুলোকে রাখতেই হবে, কারণ সূর্যের আলোতে এই বোগেনভেলিয়ার কালার গুলো কিন্তু, ফুলের কালার গুলো কিন্তু খুব ভালো হয়। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছের ওভারঅল আমি কি কি পরিচর্যা করবেন সব তো বলে দিলাম। এবার আপনারা করে দেখুন যে কতটা ভালো রেজাল্ট পান। আর রেজাল্টটা যদি ভালো হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বন্ধুরা, আপনাদের বাগান ভালো হবে না মানে আপনাদের বাগান ভালো করবার জন্য অর্চনা দিদি সবসময় প্রস্তুত আছে, আপনাদের সাথে আছে। আপনাদের বাগান ভালো হবেই হবে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।